এটিকে আমি উদ্ধার করবো। হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি একটা নতুন সাপের রেস্কিউ ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে আমার আন্তরিক ভালোবাসা। দেখা যাক, আমরা যাচ্ছি রাস্তায়, সাপটি কি কন্ডিশনে আছে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমরা বিড়বিড়া বেরোচ্ছি, কোথায় পেরিয়ে কি টোটরা নামে একটি গ্রামে একজনের বাড়িতে সাপটি রয়েছে। এখন বাজে দশটা পনেরো। আপনারা দেখতে থাকুন, আমরা যাচ্ছি। আমরা এসে পৌঁছালাম। সাপটি একটি বেড়ার মধ্যে আটকে আছে, এটিকে আমি উদ্ধার করব। দেখতে থাকুন।
দয়া করে বন্ধুরা,
বড় করে জুম করে।
যারা এই ভিডিওটি দেখছেন তারা সবাই সাবস্ক্রাইব করবেন। সকলের কাছে এটাই আমার অনুরোধ, যত সাবস্ক্রাইব করবেন ভিডিও ছাড়তে, পরবর্তী ভিডিওগুলি দেখতে এবং ভিডিও ছাড়তে আমি খুব উৎসাহী হব। আমি গ্রামের ছেলে, যাই হোক এটা আমার পেশা নয়, শখে করি। দয়া করে সবাই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। সকলের কাছে এটি আমার অনুরোধ।
শব্দটা দেখছো? হ্যাঁ, খোলস ছাড়বে, সাপটা খোলস ছাড়বে, খোলস ছাড়বে, ছাড়েনি। আমি বললাম না।
ডাব্বায় ঢুকে নিয়ে দেখুন তো, আবার সামনে চলে গেছে।
আর দাবায় ঢুকানো, তারপরে আসবি।
দাবাটা গ্যাস আছে না, ওই জন্য সেই গ্যাসটা
গ্যাসটা আছে না।
সাপটি খোলসটি ত্যাগ করবে, যার জন্য এত শান্তশিষ্ট এবং ধীর। বন্ধ কর।
হ্যালো বন্ধুরা, গতকাল রাত্রে টোডরা থেকে আমি যে সাপটি রেস্কিউ করে নিয়ে এসেছিলাম আজকে তাকে রিলিজ করে দিচ্ছি। এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, ঠিক আছে। আমাদের পাশের বাড়ির এক জঙ্গলেই সাপটিকে আমরা রেস্কিউ মানে ছেড়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে থাকুন সাপটিকে ছাড়া পর্যন্ত। সাপটি বেরোচ্ছে না ডিবা থেকে, সাপটি চলে যাচ্ছে যথারীতি তার নিজের মানে স্থানে, ঠিক আছে। দেখতে থাকুন।